এই পৃথিবীতে জান্নাতের বাগান দুটি, এর মধ্যে একটি হলো সেই বাগান যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা হয়, অপরটি হলো সেই বাগান যেখানে আল্লাহ তাআলার জন্য অন্য কাউকে স্মরণ করা হয়। এখন এর মানে আমি কি বলতে চাইছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জীবনে জ্ঞানের পরিধিগুলো জান্নাতের বাগান। কিন্তু কিভাবে? মনে করেন আল্লাহ তাআলা আপনার প্রশংসা করছে, ফেরেশতারাও আপনার প্রশংসা করছে, আর আপনি এমন স্থানে বসবাস করছেন যেখানে কেবল আপনার মর্যাদা শুধু বৃদ্ধিই করা হচ্ছে। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আপনি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যান তখন সত্তর হাজার ফেরেশতারা আপনার সাথে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে প্রচুর ফলের একটি বাগান দান করেন। সুবহানাল্লাহ। মানুষ ফুল হাতে করে অসুস্থ ব্যক্তিদের দেখতে আসে, অপরদিকে ফেরেশতারা জানায় তারা তাদের চিন্তাভাবনায় এবং প্রার্থনায় আপনার সাথে আসে। আর আল্লাহ যিনি কল্যাণ দানে অক্ষম নন, তিনি অসুস্থদের দেখতে যাওয়া ব্যক্তিদের এমন অকল্পনীয় ফুলের বাগান দান করেন যা এই পৃথিবীতে মানুষ কল্পনাও করতে পারে না। তাই যখন আপনি আল্লাহকে স্মরণ করেন তখন আপনার জান্নাতের বাগানগুলি কেবল বৃদ্ধিই পেতে থাকে। তাহলে আপনার প্রাসাদ আছে এবং আপনি বাইরে বের হলে আবহাওয়া খারাপ হওয়ার কোনো চিন্তা আপনাকে করা লাগবে না। আমাদের বাগানের কথা বলার আগে জান্নাতে আপনার আর কি কি সম্পত্তি থাকবে তা জানার প্রয়োজন আছে। কারণ মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শুধু থাকার জায়গা দেননি, বরং আপনার চারপাশে সৌন্দর্যের কাঠামো দিয়েছেন। তাহলে যখন আপনি বাইরে যান তখন আপনি কি দেখতে পান? আপনি খিয়াম দেখতে পান, যা তাঁবু বা অতিসজ্জিত ছোট ছোট ঘর, যা মূলত অতিথিশালা হিসেবে কাজ করে। ইবনে আল কাইয়ুম রহমতুল্লাহ বলেছেন যে এই তাঁবুগুলোর অ্যাপার্টমেন্ট প্রাসাদ থেকে আলাদা। এই তাঁবু বা অতি সজ্জিত ছোট ঘরগুলি বাগানের সৈকতে এবং জান্নাতের নদীর তীরে অবস্থিত, এবং এই তাঁবুগুলো আপনাকে দেওয়া হয়েছে আপনার অতিথিদের সাথে আনন্দ উপভোগ করার জন্য। তাই ইমাম ইবনে আল দুনিয়া এটিকে এমনভাবে ব্যাখ্যা করেন, সমস্ত জান্নাতের সৃষ্টি এই অতি সজ্জিত ঘরগুলিতে বাস করে এবং প্রাসাদগুলিতে শুধুমাত্র মুমিনরা বাস করবে। তাই এই প্রাসাদগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে মুমিনদের জন্য নির্মাণ করা হয়। উদাহরণ হিসেবে বললে, এই অতি সজ্জিত বা অতিথিশালায় হুরে ইন কুমারী মেয়েরা বাস করে। যখন আপনি জান্নাতের খাদেমদের কথা মনে করবেন তখন তারা আপনার প্রাসাদের দরজায় আপনার জন্য অপেক্ষা করবে। যখন আপনি কিছু চাইবেন তখন তা আপনার কাছে এসে পৌঁছাবে, তা পেতে আপনাকে কিছু করতেই হবে না। জান্নাতে ফেরেশতারা কি করবে? আপনি যখন প্রাসাদে থাকবেন তখন তারা আপনার খোঁজ খবর নেবে। আর খিয়াম হলো এমন একটি জায়গা যেখানে আপনি আপনার বন্ধুদের সাথে দেখা করবেন এবং তাদের নিতে আসবেন। তো আপনার হয়তো মজলিস সম্পর্কে ধারণা আছে, যার মানে হলো জান্নাতের সমাবেশ, যেখানে সকল মানুষ একত্রে বসে আলোচনা করে। আর তাই আপনি যদি কোনো সমাবেশে থাকেন, মনে করেন কোনো সাহাবায়ে কেরামের সাথে তাদের খিয়ামে, অথবা কেউ আপনার কাছে আসে আপনারা একে অপরের সাথে দেখা করেন এই খিয়ামে। আর তারপরেও সুবহানাল্লাহ, গোপনীয়তার ওপর জোর দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে বিশ্বাসী ব্যক্তির জন্য একটি পবিত্র মুক্তা দিয়ে বানানো একটি তাঁবু থাকবে, যা ষাট মাইল লম্বা হবে এবং যখন সে তাদের প্রত্যেকের পরিবার এবং অতিথিদের সাথে দেখা করবে তখন তাদের প্রয়োজন ছাড়া তারা কেউ একজন অপরজনকে দেখতে পাবে না। তারা সেখানে তাদের প্রাইভেসি নিয়ে থাকতে পারবে। তাই গোপনীয়তার ওপর জোর দেওয়া হয়েছে, যেমনটি গুরাফের ক্ষেত্রে হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই তাঁবুটি হবে ফাঁপা মুক্তার মণির, যার উচ্চতা এক ফারসাক এবং প্রস্থ পঞ্চাশ ফারসাক। এখন এখানে এক ফারসাক হলো প্রায় পাঁচ মাইল। তাই আপনি এই স্থানগুলির প্রস্থ এবং উচ্চতা সম্পর্কে এই পৃথিবীতে বসে চিন্তা করতে পারেন। তারপর তিনি বললেন, এর এক হাজার স্বর্ণের দরজা থাকবে এবং প্রতিটি দরজা থেকে একজন ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে থেকে উপহার নিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, এগুলো হলো অতিথিশালা এবং এই অতিথিশালাগুলোর ভেতরে তোমাদের জন্য বিছানাও রয়েছে, যেখানে তোমরা বিশ্রাম নিতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
সেখানে মুমিনরা সূক্ষ্ম কাপড় দিয়ে সাজানো আসবাবপত্রের ওপর হেলান দিয়ে বসবে এবং উভয় বাগানের ফল হাতের নাগালে ঝুলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন
متكئين على رفرف خضر وعبقري حسان.
যে তারা সবুজ কুশন এবং সুন্দর সুন্দর কার্পেটে হেলান দিয়ে বসে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন,
فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة.
সেখানে রয়েছে পালঙ্ক, প্লেটে রাখা থাকবে কাপ, সারিবদ্ধ কুশন এবং চারিদিকে বিছানো থাকবে কার্পেট। তাহলে মূলত এই বড় বড় অতিথিশালায় রয়েছে সোনার দরজা, সবুজ পর্দা, সবুজ কুশন, সারিবদ্ধভাবে সাজানো এবং সূক্ষ্ম সবুজ কার্পেট রয়েছে, যেগুলো বাগানের মধ্যে রয়েছে। আমরা এখনও এই বাগান সম্পর্কে কথা বলিনি। যখন আপনি এই বিশ্বের বিদেশি দেশগুলোর কথা ভাবেন তখন দেখবেন তাদের কাছে কিছু জিনিস থাকে। তাদের কাছে সবসময় সুন্দর বালি, ঘাস এবং পানি থাকে। আর জান্নাহ এর মূল ভাবনা হলো জান্নাত। এই অসাধারণ বাগানগুলো আপনার চোখকে অবাক করে দিবে এবং আমাদের চোখ জুড়িয়ে দিবে। পৃথিবীতে আপনার সময় সীমিত, তাই জান্নাতে একজন ব্যক্তি চাইলে একশো বছর ধরে একটি ফুলের প্রশংসা করতে পারবে এবং সে সময় নিয়ে একটুও চিন্তিত হবে না। তাহলে চলুন জান্নাতের মাটি দিয়ে শুরু করি। এখন আপনি আপনার ঘর বাড়ি, অতিথিদের ঘর এবং আপনার বাগানের দিকে তাকালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নুড়ি পাথর হলো মুক্তা এবং রুবি এবং জান্নাতের মাটি হলো জাফরান। অন্য এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ধুলা হলো জাফরানের এবং মাটি হলো কস্তুরীর। ইবনে আল কাইয়ুম রহমতুল্লাহ তিনি এই কথার সাথে মিল রেখে বলেছেন, জান্নাতের মাটির রং জাফরান হলেও সুগন্ধি কস্তুরীর। অবশ্যই জান্নাতের বৈচিত্র্য রয়েছে। তিনি আরও বলেছেন, এটি সবচেয়ে উত্তম সংমিশ্রণ, কারণ এটি সৌন্দর্য এবং উজ্জ্বলতায় সর্বোত্তম। আরও কিছু বর্ণনায় পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনটিকে বিশুদ্ধ সাদা কস্তুরীর বলেছেন। তাহলে দেখা যায় যে একটি স্তর অন্য স্তরের থেকে আরও বেশি সুন্দর।
ইব্রাহিম আলাইহিস সালামের বিখ্যাত একটি হাদিসে জিকির বা আল্লাহর স্মরণ সম্পর্কে উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন যে জান্নাতের ভূমি সূক্ষ্ম দানাদার সাদা কস্তুরীর বালুকাময়গুলো সাদা সৈকত কল্পনা করুন। কল্পনা করুন সেই সৈকতগুলিতে সুঘ্রাণ আছে। আমরা যখন নবীজির ইসরা ও মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের দিকে তাকাই, তখন আমরা এটি আরও ভালোভাবে বুঝতে পারি। তিনি বলেন, জিব্রাইল আলাইহিস সালাম যখন জান্নাতের মাটিতে আঘাত করবেন তখন সুঘ্রাণ বের হবে। তাহলে কল্পনা করুন যে জান্নাতের প্রতিটি পদক্ষেপের সাথে একটি সুঘ্রাণ বের হচ্ছে, যা জান্নাতকে আরও সুন্দর করে তুলছে। তাহলে আপনার পায়ে মাটির অনুভূতি, এর গন্ধ কেমন, কেমন দেখছেন, এই সবই জান্নাত, সবই আনন্দ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের মাটি সাদা। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্পূরের পাহাড় ও টিলার কথা উল্লেখ করেছেন। আর তিনি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ এই পাহাড় এবং টিলাগুলির চারপাশে জড়ো হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর রহমতের বাতাস প্রেরণ করেন, যা তাদের ওপর ছড়িয়ে পড়ে জান্নাতের কস্তুরীর সুঘ্রাণ। আর যখন সাহাবীরা জান্নাতের বাগানের কথা শুনতেন তখন তারা জানতেন যে এই পৃথিবীর বাগানগুলি তাদের তুলনায় মূল্যহীন। যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
যে পর্যন্ত না তোমরা তোমাদের সবচেয়ে প্রিয় জিনিস থেকে ব্যয় করবে ততক্ষণ পর্যন্ত তোমরা নেকি অর্জন করতে পারবে না এবং জান্নাতের প্রতিদানও পাবে না। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় আমার একটি বাগান আছে, যেটি মদিনায় সবচেয়ে দামি এবং মূল্যবান। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের সামনের একটি বাগান। এতে নানা ধরনের ঝর্ণা এবং গাছপালা ছিল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর চেয়ে প্রিয় আর মূল্যবান জিনিস আমার কাছে নেই, আমি এই বাগানটি দান করছি। তিনি দান করলেন কারণ তিনি জান্নাতের সেই বাগানটি খুঁজছিলেন। যখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له.
যে কেউ আল্লাহকে একটি সুন্দর ঋণ দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তা বহু গুণে বাড়িয়ে দিবে এবং তাকে একটি মহান প্রতিদান দান করবেন। তখন সে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, এখানে ছয়শটি খেজুর গাছ আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতের বাগানের জন্য এটি দান করছি। এবং যখন সে তার বাগানে আসে এবং তার স্ত্রীকে বলে সে তার বাগানটি দান করেছে, তখন তার স্ত্রী এবং ছেলে খেজুর কুড়াচ্ছিল। তখন সে বলে, ইয়া উম্মে দাহদা, ও উম্মে দাহদা, তোমরা এই বাগানটি ছেড়ে দাও, কারণ আমি এটি জান্নাতের একটি বাগানের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। আর সে তার ছেলের হাত থেকে খেজুর ফেলতে শুরু করলো, রাব্বিহাল বাই, রাব্বিহাল বাই, রাব্বিহাল বাই বলতে বলতে। এটি একটি লাভজনক ব্যবসা, এটি একটি লাভজনক ব্যবসা, এটি একটি লাভজনক ব্যবসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অবাক হচ্ছি আবু দাহদার জন্য, তার জান্নাতে যে কতগুলো খেজুরের বাগান আছে। তো এখন জ্ঞান অনুযায়ী আপনি জান্নাতে কতটি বাগান নিয়েছেন, আর জান্নাতে আপনি কতটি বাগান সংগ্রহ করেছেন, নাকি তার আশা ছেড়ে দিয়েছেন? আর পৃথিবীতে সম্পদ দান করে আপনি জান্নাতে কতটি বাগান কিনেছেন?
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.